বেলার দিকে আমি যখন একটু ঘুরতে বের হলাম, একটি অনেক বড় ফিল্ড রয়েছে বহরমপুরে, কি নাম আমি জানি না, অনেক বড় একটা খালি জায়গা বা খালি ময়দান রয়েছে। আমার দেখে চোখে জল চলে আসলো, হায় রে, এগুলো আমাদের মেয়ে, এগুলো আমাদের বোন, আর এর বাবা মা কেমন? এরা কি নাই দায়িত্ব সম্বন্ধে কি কিছুই বুঝে না? বুরকা পরে ছেলেদের হাত ধরে ওই পার্কের ভিতরে বা ফিল্ডের ভিতরে তারা ঘুরে বেড়াচ্ছে। তার বাবা মা কোথায় তেল দিয়ে, কানে তেল দিয়ে শুয়ে রয়েছে। তারা কি দায়িত্বটা বুঝে না যে তার মেয়ের একবার খবরও নেয় না যে তার মেয়ে কোথায় যাচ্ছে, তার মেয়ে কি করছে? আর একটি কথা আমি আপনাকে বলি, দায়িত্ব সম্পর্কে আমি আপনাকে বলি এই জন্য কি যাতে করে বেটির কারণে কাল কিয়ামতের দিবস আপনাকে জাহান্নামে না যেতে হয়। প্রত্যেকের হাতে মোবাইল ফোন রয়েছে, ভালো করে শুনবেন। আপনার কাছে এই মোবাইল ফোন, আপনার বেটির কাছে মোবাইল ফোন, আপনার বেটি ফেসবুক চালায়, ফেসবুক। আপনি যদি না বুঝেন, আপনার কোনো ছেলেকে জিজ্ঞাসা করে নেবেন ফেসবুক কাকে বলে। এই শুনুন, আপনার মেয়ে ফেসবুক চালায়, আপনার মেয়ের মোবাইলে যখন আপনি চেক করবেন, ওর ফেসবুক আইডিতে মিনিমাম আপনি 1 থেকে 2 হাজার ছেলে ফ্রেন্ড, ছেলে বন্ধু আপনি পাবেন। এই বাবা, আপনি কোনোদিন মেয়েকে জিজ্ঞাসা করেছেন, এই বাবা, তোমার ফেসবুক আইডিতে 2000 ছেলে বন্ধু আসলো কেন? আপনি কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে তুমি তোমার বন্ধুদের সাথে এই ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যম দিয়ে তুমি কেন কথা বলছো? আপনি কোনোদিন মেসেঞ্জার চেক করে দেখেছেন যে তারা কারোর সাথে কথা বলে কি বলে না? না, আপনি চেক করেননি, কারণ আপনি শুধু মেয়েকে জন্ম দিতে পেরেছেন, আপনি বাবা এখনো হতে পারেননি। আপনাকে দায়িত্ব পালন করতে হবে। আমি আপনাকে আজকে বলে যাচ্ছি, আপনার বাড়িতে মেয়ে আছে, আপনার মেয়ে প্রত্যেক দিন ফেসবুকে ফটো আপলোড করে, কোনোদিন মেয়েকে নিষেধ করেছেন, এই আমার মেয়ে, তুমি ফেসবুকে কেন ফটো আপলোড করো? আজকের পর থেকে তোমার যদি একটিও ফটো ফেসবুকে আমি দেখতে পাই, তোমার হাত থেকে আমি মোবাইল কেড়ে নিব, তোমার হাত থেকে আমি মোবাইল ছিনিয়ে নিব। এই দায়িত্ব আপনি পালন করতে পেরেছেন? মেয়েকে কখনো আপনি বলতে পেরেছেন? জি না, আপনি বলতে পারেননি। আপনি বলুন, আপনার মেয়ে প্রত্যেকদিন সকাল সন্ধ্যা তার ফেসবুক স্টোরিতে গান লাগায়, আপনি দেখতে পান তার ফেসবুকের আইডির মাধ্যম দিয়ে তারা অনেক কিছু শেয়ার করে, নোংরা জিনিস আপনি তো চোখে দেখতে পেয়েছেন, আপনি তো কোনো নিষেধ করেননি। আমি আপনাকে বলছি, হ্যাঁ বাবা, আপনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, আপনার মেয়ে কলেজে পড়ে, আপনার মেয়েকে নিয়ে এই জাতির সামনে উলঙ্গ করে তাকে ডান্স করানো হয়, ছোট ছোট জামা পরে, প্যান্ট পরে তাকে ডান্স করানো হয়, আপনাকে ইনভিটেশন কার্ড দেওয়া হয়, আপনি সেখানে যান, চেয়ারে বসে আপনার মেয়ের, যুবক মেয়ের, 23 বছর, 24 বছর, 12 বছর, 13 বছর মেয়ের আপনি জিন্স প্যান্ট পরে ডান্স দেখে আপনি হাতে তালি দেন। এই আপনি বাবা না, আপনি দুনিয়াতে হিজড়া হয়ে বেঁচে আছেন, কারণ আপনি দায়িত্ব পালন করতে পারেননি। আপনার বাড়িতে মেয়ে আছে, আপনাকে দায়িত্ব পালন করতে হবে, নয়তো এই মেয়ের কারণে কাল কিয়ামতের দিবসে আপনি জাহান্নামে যাবেন। আমার কথা আপনাকে খারাপ লাগতে পারে, বাট আমি আজকে তাদের ব্যাপারে বলবো না, কারণ আমি জানি একজন বাবা যদি সতর্ক হয়ে যায়, একজন বাবা যদি তার দায়িত্বকে বুঝে নেয়, তাহলে কোনো মেয়ের ক্ষমতা নাই যে বাড়ি থেকে সে নোংরামি করবে আর বাড়ি থেকে সে বেহায়া হয়ে সে বাড়ি থেকে বের হয়ে যাবে, এমন হিম্মত কোনো সন্তান উঠতে পারে না। তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করতে পারেননি। আপনি কিসের বাবা? আমি আপনাকে বলে যাচ্ছি, আপনাকে, আপনি কিসের বাবা? আপনার মেয়ে কলকাতা ইউনিভার্সিটিতে পড়ে, সন্ধ্যাবেলা আপনি আপনার মেয়েকে এই বেতুয়া ডহরি স্টেশনে আপনি ট্রেনে চড়িয়ে দিলেন যে বেটি এ নাও, আমি তোমাকে বসিয়ে দিলাম, এবার তুমি কলকাতা ইউনিভার্সিটিতে চলে যাও। কেন? আপনি কি জানেন না আল্লাহ রাসূল যে বলেছেন কোন নারী মাহরাম ছাড়া সে সফর করতে পারে না? কই আপনি তো আপনার মেয়েকে নিয়ে আপনি ইউনিভার্সিটিতে গেলেন না, তার হোস্টেলে গেলেন না, কেন আপনি রাত্রের অন্ধকারে, কেন আপনি সন্ধ্যাবেলা আপনার মেয়েকে ট্রেনে উঠিয়ে আপনি সেখান থেকে তাকে বিদায় দিয়ে দিলেন? কেন আপনি দুনিয়াতে দেখতে পান না, আপনি বাস্তবে দেখতে পান না যে আপনার মেয়ে আজকে কোথায় যাচ্ছে, আমাদের বাড়ির মেয়েরা আজকে কোথায় যাচ্ছে? জি না, আমরা হাদিসগুলো ফলোই করি না। সঠিক হাদিস, সহি হাদিস আমি আপনার সামনে বললাম। ক্ষতি কি? ক্ষতিটা কি? ক্ষতিটা আমি আপনাকে দেখাচ্ছি, ভালো করে শুনবেন, বেশি করার সময় নাই আমার কাছে, খুবই অল্প সময়ের মধ্যে আমি ক্ষতিটা আপনাকে, একটা ক্ষতি আমি আপনাকে বলে যাচ্ছি। এই 4-5 দিন পূর্বে এই নদিয়ার যতজন বাবা রয়েছেন, আমি আপনাকে বলে যাচ্ছি, জানি না মৌলানা তানভীর আলম আপনার এলাকাতে আবার কোনোদিন ফিরে আসতে পারবে কি পারবে না জানি না, তবে আজকে আমি আপনাকে দায়িত্বটা দেখিয়ে যাচ্ছি আপনার চোখে চোখ রেখে, যে দায়িত্ব পালন করেননি কারণে আপনার মেয়ে আজকে কোন জায়গাতে রয়েছে। 4-5 দিন পূর্বেকার ঘটনা, আমি বসে আছি, ফেসবুক চালাতে চালাতে একটি পোস্ট আমার চোখের সামনে চলে আসলো। পোস্ট ওপরে লেখা রয়েছে, কাশ তেরা বাপ কা নাম্বার হোতা। ভালো করে শুনবেন, কাশ তেরা বাপ কা নাম্বার হোতা, এই হেডলাইন লেখা আছে। মানে এর মানে হলো, আহারে যদি তোমার বাবার আমার কাছে মোবাইল নাম্বার থাকতো। আমি সেটাকে ক্লিক করলাম, দেখলাম একজন বড় আলিমে দিন, আমাদের মতো ছোট মোটো আলিমে দিন নয়, একজন বড় আলিমে দিন মুহাম্মদ নুমান মক্কি হাফিজাহুল্লাহ, উনি ওই পোস্টটি লিখেছেন। আমি পড়তে লাগলাম, কি পোস্টটিতে উনি লিখেছেন এটা বুঝতে হবে আমাদেরকে। উনি লিখেছেন যে আমার একজন বন্ধু সৌদি আরবে আমার সাথে সাক্ষাৎ করতে আসলো, 4-5 দিনকার ঘটনা, আমার সাথে সাক্ষাৎ করতে আসলো। আমার বন্ধু কান্না করতে করতে তার চোখে জল ছুঁয়ে যাচ্ছে, আর উনি আমাকে একটি ঘটনা শোনাচ্ছেন। সেই ঘটনা কি? ঘটনাটি হলো, উনি হাওড়া থেকে রাজধানী এক্সপ্রেসে উনি পাটনা যাচ্ছিলেন। সন্ধ্যার দিকে, রাত্রের দিকে উনি এই হাওড়া থেকে পাটনা যাচ্ছিলেন। উনি বলছেন, আমি আমার স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে আমি ট্রেনে উঠে পড়লাম। যেমনই আমি ট্রেনে উঠার পরে আমার সামানগুলো গোছাতে লাগলাম, পিছন থেকে একজন আমাকে সালাম দিল। আমি বললাম ওয়ালাইকুম সালাম। আমি ঘুরে দেখলাম একজন ভদ্র মুসলমান, তার ওয়াজা কথা দেখে মনে হলো মুত্তাকি পরহেজগার একজন মানুষ, লম্বা লম্বা চেহারায় দাড়ি, মাথায় সুন্দর টুপি। উনি এসে আমাকে বলছেন কে ভাই সাহেব, আমার মেয়ে পাটনা যাচ্ছে, আপনি একটু আমার মেয়েকে দেখে দেন। উনি বলছেন উনার সাথে উনার মেয়ে, দায়িত্বটা কি আপনি বুঝতে পারবেন। আবার বলছি, উনি বলছেন যে উনার সাথে উনার মেয়ে সুন্দরভাবে পর্দা করে আছে, বুরকা পরে আছে। আর আমি উনাকে বললাম ঠিক আছে, আপনার মেয়েকে এটাই সিট, উনাকে বসতে দেন। ইনি হলেন আমার স্ত্রী, আমার স্ত্রীকে বলে দেন, উনার যদি কোনো প্রয়োজন হয় আপনার মেয়ে আমার স্ত্রীকে বলে দিবে। এই বলে ট্রেন চলে পড়লো। ওর বাবা স্টেশন থেকে নেমে গেল। মুহাম্মদ নুমান মাক্কি হাফিজাহুল্লাহ লিখছেন যে ওনার বন্ধু বলছেন তিনাকে যে তার বাবা যখন নেমে গেল, কিছুটা দূরে যাওয়ার পরে একজন যুবক ছেলে এসে ওই মেয়েটির পাশে বসে গেল। যুবক ছেলে এসে ওই মেয়েটির পাশে বসে গেল। আমি দেখতেই থাকলাম, ছেলেটির দিকে আমি তাকাতেই থাকলাম, দেখছি ওর হাতে ভাগুয়া কালারের ধাগা বাঁধা রয়েছে। আমি দেখে বুঝতে পারলাম এই ছেলেটি হচ্ছে একজন নন মুসলিম। উনি বলছেন তারা আপোষে হেসে হেসে কথা বলতে আরম্ভ করে দিল। আমি শুধু মনে মনে রাখতেই থাকলাম, মনে মনে আফসোস করতেই থাকলাম, তাহলে আজকে আমার মেয়েরা, আমাদের বাড়ির মেয়েরা আজকে কোন জায়গাতে যাচ্ছে, কে ভালোবাসে এক অপরাধ, আবার গায়র মুসলিমকে ভালোবাসে, তার সাথে হেসে হেসে কথা বলছে। তারপরে বলছেন ইতিমধ্যে উনি কিন্তু বুরকা খুলে দিলেন, ট্রেনের ভিতরে উনি বুরকা খুলে দিলেন। বাবা মনে করছে আমার মেয়ে তো বুরকা পরে গেল, ট্রেনে গিয়ে মেয়ে বুরকা খুলে দিয়ে ওর সাথে হেসে হেসে কথা বলছে। উনি বলছেন আমি এখনো সেভ করে রেখেছি। উনি বলছেন যে যখন রাত বেশি হলো, পুরো রাত আমাদেরকে ট্রেনে কাটাতে হতো, যখন পুরো রাত হলো, ছেলেটির সিট উপরে ছিল, কিন্তু ছেলেটি উপরে গেল না, একটি চাদরের ভিতরে একই সিটে তারা দুইজন, তারা পুরো রাত ঘুমিয়েই থাকলো, আপোষে কথাই বলতেই থাকলো। আর উনি মনে মনে ভাবছেন, কাশ তেরা বাপ কা নাম্বার হতা, যদি তোর বাপের নাম্বার হতো তাহলে আমি তোর বাবাকে ফোন করে বলতাম যে তুমি শুধু দাড়ি রেখেছো, তুমি শুধু টুপি পরেছো, তুমি তোমার দায়িত্ব পালন করতে পারোনি। আজকে কোন জায়গাতে আমাদের মেয়েরা যাচ্ছে? আপনার মেয়ে কলকাতা, আপনার মেয়ে বহরমপুর, আপনার মেয়ে দূরে যাচ্ছে, হোস্টেলে যাচ্ছে, ভালো। ভাই একটু সময় বের করে নিজের সাথে মেয়েকে আপনারা নিয়ে যান, নিজের সাথে স্কুল থেকে হোস্টেল থেকে আপনি মেয়েকে বাড়িতে নিয়ে আসুন, আপনার মেয়ে ভালো থাকবে, আপনার মেয়ে পাপ কাজ থেকে বেঁচে যাবে। এটাই হচ্ছে আপনার দায়িত্ব। কিন্তু আহারে আপনি আপনার দায়িত্ব পালন করতে পারেন। আমি কি ভুল বলছি?
আমি ভুল বলছি, একটু উদাহরণ আপনি আমাকে বলবেন, এটাই তো বাস্তব। তাহলে যেটা আমি আপনাদের সামনে বলছিলাম যে আপনি বাবা, আপনি দায়িত্ব পালন করুন, ইনশাআল্লাহ আপনি যদি এই দুনিয়াতে মেয়ের প্রতি আপনার যা দায়িত্ব রয়েছে, এই যদি দায়িত্ব আপনি পালন করে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই দায়িত্ব পালন করার কারণে হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা আপনি জান্নাতে চলে যাবেন। এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার আসেন আরেকটু আগে, এবার আমি আপনাকে নিয়ে যাই। মেয়ে ফজিলত বললাম, কিছু দায়িত্ব বললাম, বলেছি তিনটি জিনিস নিয়ে বলবো, হাদিসও তিনটি বলেছি। এবার ওটা এক নম্বর জিনিস শেষ। দ্বিতীয় নম্বর জিনিস স্ত্রী। স্ত্রী, স্ত্রী মানে বুঝলেন, বাংলাতে কি বলেন স্ত্রীকে? আচ্ছা, বউ, বউ, বউ বলেন। এবার শুনুন, ইসলাম আপনার বউকে কি অধিকার দিয়েছে আর আপনি আপনার বউকে কি অধিকার দিচ্ছেন। এই শুনুন, আমাদের মতো আপনাদের মতো নমাজি মুসলমানও তার বউকে অধিকার দিতে পারেনি। বউ মানে মাথা ব্যথা, বউ মানে মাথা ব্যথা। বউর তো কোনো মান সম্মান, তার ইজ্জত, তার মর্যাদা আমাদের নজরে কিছুই নাই, কিছুই নাই। কিন্তু আপনি কি জানেন ইসলাম আপনার বউকে কি মর্যাদা দিয়েছে? ওই বউ, যেই বউর সাথে আপনি সকাল সন্ধ্যা খারাপ ব্যবহার করেন, 70 বছর একসাথে থাকার পরেও আপনি আপনার বউকে অধিকার দিলেন না, বউকে গালি দেন, উঠতে বসতে বউকে মারেন, ওই বউকে, ওই স্ত্রীকে, ওই ওয়াইফকে ইসলাম কি অধিকার দিচ্ছে? একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরি। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। এর মানে হলো আপনি যতক্ষণ পর্যন্ত আপনার বউর নিকট আপনি ভালো না হবেন, ওর সাথে ভালো ব্যবহার না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো মানুষ হতে পারবেন না। একটি উদাহরণ আমি আপনার সামনে দিই। হে হাজী সাহেব, হে মাস্টার সাহেব, আমি আপনাকে বলে যাচ্ছি, আপনার সমাজে খুব মান সম্মান, সমাজের লোক আপনার খুব ইজ্জত করে, আপনার খুব সম্মান করে। আহারে, আপনি এত সম্মানীয় লোক, কিন্তু আপনার বাড়িতে আপনি বউর সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে বুঝতে পারলো আপনি সম্মানীয় লোক না, আপনি ভালো মানুষ না। কারণ আল্লাহ রসুল বলে দিয়েছেন, হাদিসগুলোকে কোট করে আমি শুধু বলে যাচ্ছি, একজন মানুষ সেই যদি সারা বিশ্বের মানুষের নজর যদি ভালো হয়ে যায় আর তার বউর কাছে সে যদি ভালো না হতে পারে, তাহলে তাকে ভালো বলা যাবে না। তাহলে ভালো মানুষ হতে হলে আপনার বাড়িতে যে বউ রয়েছে, আপনি ওই বউর সাথে আপনি ভালো হয়ে যান। এটাই আল্লাহ রসুল আমাদেরকে বলছেন, স্ত্রীকে মর্যাদা দিতে যে আসেন।
একটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরি। এই ইসলাম আপনার বউকে কি অধিকার বা ইসলাম আপনার বউকে কি মর্যাদা দিয়েছে, একটি হাদিস আমি আপনার সামনে তুলে ধরি, বিশাল ইম্পর্টেন্ট হাদিস। হাদিসটি কি? আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, হযরতে মুআবিয়া আল কুশাইরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এসে আল্লাহ রাসূলকে বলছেন, হে আল্লাহ রাসূল, আপনি বলুন যে আমার উপরে আমার স্ত্রীর কি হক বা কি অধিকার রয়েছে, বা আল্লাহ রাসূল আপনি এটা বলুন যে স্ত্রীর উপরে মানে পুরুষের মানে স্বামীর উপরে স্ত্রীদের কি হক বা কি অধিকার আছে। আল্লাহ রাসূল বলেছিলেন পাঁচটি জিনিস আমি আপনার সামনে বলে যাচ্ছি। কি? আন তুতইমাহা ইযা তাইমতা ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা ওয়া লা তাজরিবিল ওয়াজহা ওয়া লা তুকাব্বি ওয়া লা তাহজুর ইল্লা ফিল বাইত। এই পাঁচটি অধিকার আপনার স্ত্রীকে ইসলাম দিয়েছে। কি? আন তুতইমাহা ইযা তাইমতা, আপনি যা খাবেন আপনার স্ত্রীকে তাই খাওয়াবেন, এটা তার অধিকার। এবার আপনি ইমানদারির সাথে বলুন, আমি আপনাকে প্রশ্ন করছি, বলুন তো আপনি যেটা খান আপনার স্ত্রীকে সেটা খাওয়াতে পেরেছেন? এই হক, এই অধিকার আপনার স্ত্রীকে দিতে পেরেছেন? এবার আপনি মনে মনে ভাববেন, তো আমি দিনই তো আমার স্ত্রীকে কি আপনার বাপ খাইয়ে বড় মানে মানুষ চালাচ্ছে নাকি? কে? আমি আপনাকে বলছি, আল্লাহ রাসূল বলছেন আন তুতইমাহা ইদা তুইমতা, যা খাবেন তা খাওয়াতে হবে। আমরা খাওয়াতে পারিনি। বলুন ইনশাআল্লাহ আমরা যা খাবো ইসলাম বলেছে আমাদের স্ত্রীদেরকে খাওয়াবো। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিড়িও খাওয়াবো ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, যা খাবেন, जो खाना वही ना खिलाना है। মদও পান করাবো ইনশাআল্লাহ। ये भी नहीं बोलेंगे। हाँ, फिर बीड़ी के ऊपर बात आ गई, फिर आ गई बीड़ी के ऊपर बात। फिर एक चीज भी मुझे याद आ गई, सोचा वो बोल ही देता हूं यहां पर। একটা যুবক বলছে, मौलाना साहब, I think मैं कहीं ये उदाहरण, ये मिसाल में पेश भी किया आपके ओदिया के कहीं आसपास, जब बात आई तो कर ही देता हूं, ये सच है। একদিন একটা ছেলে এসে বলছে, যুবক ছেলেকে, মৌলানা তানভীর সাহেব আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমি বললাম অফকোর্স আপনি করুন, জানা থাকলে বলবো, না হলে পরে বলবো। বলছে ইসলামে তো সব জিনিস খাওয়ার দোয়া আছে না? আমি বললাম আছে। বলছে বিড়ি খাওয়ার দোয়াটা বলেন তো। আমি বললাম ভাই, বিড়ি খাওয়া স্পষ্টভাবে হারাম, এতে কোনো অনেক লোক সুবিধাবাদী লোক মাকরু বলে রেখেছে, তবে হারাম। যদি আপনার সন্দেহ হয় আসেন ইনশাআল্লাহ, আমি আপনার সাথে বসতে রাজি এই বিষয় নিয়ে। হারাম, কোনো সন্দেহ নাই। আচ্ছা, আমি ওকে বললাম ভাই এটা হারাম, বিড়ি খাওয়া ঠিক নয়। উনি বলছেন আপনি ভালো করে পড়াশোনাই করেননি, আমি বললাম আশ্চর্য ব্যাপার, যুবক তো খুব অ্যাডভান্স, খুব অ্যাডভান্স, আমরাকে কিছু মনেই করে না, মনে হচ্ছে আমরা ঘাস খাওয়া মানুষ। বললেন আপনি ভালো করে পড়াশোনা করেননি। আমি বললাম ভাই এটা তো আশ্চর্য ব্যাপার, আপনাকে কে বললো? বলছে আমি জানি বলে তো আপনাকে জিজ্ঞাসা করলাম যে বিড়ি খাওয়া দোয়াটা বলেন। আমি বললাম তুমি কি জানো? বলছে না জানলে কি আপনাকে প্রশ্ন করি? আমি বললাম বলো দেখি কি দোয়া। বলছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বেরি টানা। আল্লাহুম্মা বারিক লানা ফিমা বেরি টানা। এবার আমি তো আরবিক একটু হলো বুঝি, আল্লাহুম্মা বারিক লানা ঠিক আছে মোটামুটি, বিড়ি।